মোহাম্মদ সজীব ভুইয়া উনি বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ নয়, নিশ্চিহ্ন করে দিতে হবে। আমি খালি একটা বেশি মন্তব্য করতে চাই না, আমি খালি একটা মন্তব্য করি। নির্বাচনটা আসুক, ভোটটা হয়ে যাক, আসিফ মাহমুদ সজীব ভুইয়া নিশ্চিহ্ন হবেন কিনা এটা ওনাকে ভাবতে বলেন। উনি রাজনীতিতে কোথায় থাকবেন এটা ভাবলেই চলবে, আর কিছু লাগবে না। অথবা ইলেকশন করলে কয়টা ভোট। আর আওয়ামী লীগকে আপনি যত গায়ের জোরে নিষিদ্ধ করবেন, আওয়ামী লীগ তত শক্তিশালী হবে। আর আরেকটা কথা বলি আপনাকে, ইলেকশনে ব্যালট পেপার কি হবে? দেখেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা অনেকে বলছে, এই গভর্নমেন্ট বলছে। আমি খুব ঠান্ডা মাথায় আপনি আমাকে বলেন, আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কিভাবে? নিষিদ্ধ করা উচিত কি উচিত না, আমি সেই আলোচনায় পরে যাই। আগে আমি তার আফটার ইফেক্টটা কি হবে। আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায় ছিল। আওয়ামী লীগ খুবই ক্ষমতাধর একটা দল, দেশ দল হিসেবে দেশ চালিয়েছে। সে সময় সরকারের প্রত্যেক, রাষ্ট্রের প্রত্যেকটা কম্পোনেন্টে তাদের লোক ছিল, সবাই তাই বলতো। তারপরেও তারা কি জামাতকে নিষিদ্ধ করতে পেরেছিল? জামাত কি নিষিদ্ধ হয়েছিল? জামাতকে একদম শেষ, তারপর আওয়ামী লীগের খবর নাই। এই তো বাস্তবতা। হিজবুত তাহরিরকে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল দু হাজার নয় সালে, হিজবুত তাহরির নিষিদ্ধ হয়েছে। এখনো বলা হচ্ছে হিজবুত তাহরির নাকি ওই বিল্ডিং ভাঙছে। যে দলকে আপনি দুই হাজার নয় সালে নিষিদ্ধ করলেন, সেই দল এখনো যে বিল্ডিং ভাঙার ক্ষমতা রাখে কিভাবে? এইভাবেই রাখে যে একটা দলকে নিষিদ্ধ করা যায় না, গায়ের জোরে যায় না, থেকে উঠে যায়, তখন নিষিদ্ধ করা লাগে না। আর আওয়ামী লীগকে আপনি যত গায়ের জোরে নিষিদ্ধ করবেন, আওয়ামী লীগ তত শক্তিশালী হবে। একটা রাজনৈতিক দলকে আপনি বলে এবং মুখের ডায়লগ দিয়ে ফু দিয়ে উড়াই দিতে পারবেন না। শুনেন, আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, দল কাকে বলে? আওয়ামী লীগ মানেই কি শেখ হাসিনা? শেখ হাসিনা মানেই কি আওয়ামী লীগ? যদি কালকে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সমস্ত মন্ত্রীরা মারা যায়, যদি এরপরে আওয়ামী লীগের সমস্ত মন্ত্রী এবং করাপ্ট লোকদের শাস্তি হয়, জেলে যায়, ধরা যাক সবাই জেলে গেছে, সবার মৃত্যুদণ্ড হলো ধরা যাক, তারপরে কি আওয়ামী লীগ শেষ হয়ে যাবে? যাবে না। আওয়ামী লীগ কেন বলি আপনাকে, শুনেন, দুই হাজার এক সালে, কারণ আমি ছিয়ানব্বই একানব্বই এর আগের থেকে নব্বই এর যে এইটা একানব্বই যে নির্বাচনটা হলো শাহাবুদ্দিন আহমেদের আমলে, ওটার আগের গুলো আমি নির্বাচনই মনে করি না, কাজে আমি ওটার থেকে ধরি দুই হাজার একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক এবং দুই হাজার আট। আমি এই তিন এই চারটা নির্বাচনকে ভালো নির্বাচন মনে করি। এর মধ্যে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করছে দুই হাজার এক সালে। দুই হাজার এক সালে আওয়ামী লীগ তিনশো আসনের মধ্যে মাত্র পেয়েছে বাষট্টিটা আসন, মাত্র বাষট্টিটা, বুঝলেন কিন্তু। ভোট পেয়েছে কত? ভোট পেয়েছে দুই কোটি তেইশ। আর সেইবার bnp জিতেছে এবং bnp ভোট পেয়েছে কত? তারা পেয়েছে দুই কোটি আঠাশ লাখ সামথিং, পরেরটুকু মনে নাই, আঠাশ লাখ পর্যন্ত বলতে পারলাম। তার মানে মাত্র পাঁচ লাখ ভোট কম পেয়েছে আওয়ামী লীগ। ওতেই সিটের অনেক পার্থক্য হয়ে গেছে, বাষট্টি, আর ওরা পাইছে একশো নব্বই উপরে, একশো বিরানব্বই মনে হয়। তো আমার কথা হলো কি, যেইবার আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করে, সেইবারও আওয়ামী লীগ সোয়া দুই কোটি ভোট পায়। এটা হলো বাংলাদেশের ইতিহাসের ভাই। এখন জনসংখ্যা আরো বেড়েছে। আমি ধরলাম আমি ধরলাম আওয়ামী লীগ এবার আরো খারাপ করতে ইলেকশন করলে পরে কত করতো?
না মাসুদ ভাই, ইলেকশন ইলেকশন ইঞ্জিনিয়ারিং ইলেকশন ইঞ্জিনিয়ারিং জি প্লিজ।
ধরেন আপনি অর্ধেক বাদ দেন, আমি একটু শেষ করি এক মিনিট, ধরেন আপনি অর্ধেক বাদ দেন, সোয়া দুই কোটি থেকে অর্ধেক বাদ দেন, এক কোটি থাকলো। এক কোটি ভোট তো আওয়ামী লীগ মিনিমাম পাবে রে ভাই এবারও। এক কোটি আওয়ামী লীগের আপনি কি করবেন, ফেলাই দিবেন? এক কোটি লোককে আপনি বঙ্গোপসাগরে ফেলাই দিবেন? ইউরোপের অনেক কান্ট্রির পপুলেশন এক কোটি না, এক কোটি লোক বাতিল। এই কোনো আইন করার দরকার নাই। কারণটা কি? সেলফ ডিফেন্সের কারণে তারা নিজেরা নিজেদেরকে ডিফেন্স করার চেষ্টা করবে, তারা আরো শক্তিশালী হবে। যেটা জামাত হয়েছে, যেটা হিজবুত তাহরির হয়েছে। মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না। ক্ষমতায় গেলে মনে করে কি আমার হাতে সব এসে পড়ছে, আমি যা বলবো তাই হবে। হয় না, হইলে শেখ হাসিনার পতন হইতো না। শেখ হাসিনা মনে করছিল উপরে আল্লাহ নিচে আমি, মাঝখানে আর কেউ নাই। হয় নাই, ছোট ছোট পোলাপান তারা ভাগাইছে দেশ থেকে। এটাই ইতিহাসের শিক্ষা। মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না। আজকে গায়ের জন্য বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবো, করুক তো তারা আনন্দ উল্লাস করতে যায়, সঙ্গে বলছে শেখ হাসিনা খুনি। ওটার মধ্যে জাতিসংঘ বলে গেছে কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে তারা না। ওটা নিয়ে থেকে কিছু বলে না ভাই, ওটা নিয়ে বলে না কেন?
না, সব ক্ষেত্রে তো স্পেসিফিক ন্যারেটিভ বলছে, মানে যে যতটুকু আমার সুবিধা ওটুকু বলছে, মানে সবাই যার জন্য।
কারণ <laughs> এই যে বড় কথা, যতটুকু।